যে মানুষদের আপনি বিশ্বাস করেন তারা আপনাকে কিছু না দিতে পারলেও এক পৃথিবী কষ্ট দিবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যা প্রথমে সহ্য করার ক্ষমতা বেশিরভাগ মানুষেরই থাকে না, তারপর মানুষ মেনে নেয়, মানিয়ে নেয়। পরিবারের মানুষও বলে ধৈর্য ধরো। ছোটবেলায় বাবা একটা ভুল শিক্ষা দিয়েছিল, সেটা হলো বাবা বলতো বোবার কোনো শত্রু নেই। কিন্তু জানেন, আমি বড় হতে হতে সবচেয়ে বেশি যে জিনিসটা সাফার হয়েছি সেটা ছিল বোবার শত্রু সবচেয়ে বেশি। আপনাদের কি মনে হয়? একমত হলে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। সব সময় শ্রোতা ছিলাম, বক্তা হতে পারিনি, তাই নিজের ভাষায় কথা বলার জন্য ফেস ইউটিউবের আশ্রয় নিয়েছি। এখানে মন খুলে কথা বলতে পারবো, এখানে কেউ কথার মাঝে বাধা হয়ে দাঁড়াবে না, এখানে কেউ তর্ক করে মিথ্যা আশ্রয় নেবে না, এখানে কেউ যুক্তিতে না টিকতে পারলে ভাঙচুর করবে না। এখানে নিজের মতো করে সাবলীলভাবে সব কথা প্রকাশ করার অধিকার আমার আছে, কারণ এই চ্যানেল, এই পেজ আমার। যদিও আমি রান্নাবান্না নিয়ে আমার চ্যানেল, পেজ, রান্না নিয়ে আমার কাজ, তারপরেও তো রান্নার মধ্যেও তো কথা বলতে হয়, তাই না? পেজ ইউটিউবের জন্য হয়তো বা আমি ছোট্ট একজন বক্তা, ছোট্ট ছোট্ট একজন ইউজার। তবে হ্যাঁ, আমার ফলোয়াররা চাইলে, আমার অডিয়েন্স যারা আছেন, আমার পরিবারের সংযুক্ত যারা আছেন, এরা চাইলেই কিন্তু আমি বড় ইউজার হয়ে যেতে পারি। আর সে উপরওয়ালা যদি চায় তাহলে। আর মানুষ কিন্তু মিথ্যার আশ্রয় নিয়ে খুব বেশি দিন টিকে থাকতে পারে না। সবার মাঝে নিজেকে এবং বাঙালি রান্নাবান্না সব জায়গায় তুলে ধরার জন্যই কিন্তু আমি মূলত আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটা খুলেছি, আর মনের ভাব প্রকাশ করার জন্য। তা আপনাদের কেমন লেগেছে আমার আজকের কথাগুলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কথায়। আল্লাহ হাফিজ।